এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে, আর আমরা কিন্তু পৌঁছেও গেছি, রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো পাহাড়ে আমরা এখন কিন্তু উপরের দিকে উঠছি। তো যত দেখছি তত আমি নার্ভাস হয়ে যাচ্ছি যে এখানকার গাড়িওয়ালারা কীভাবে গাড়ি চালায়। তো ওনারা কিন্তু খুবই রিস্কে গাড়ি চালায়। ওনারাই বলছিল যে একটু এদিক থেকে ওদিক হলেই মুশকিল। তো দেখো কীভাবে চালাচ্ছে, আর এত রাস্তাটাও এত সরু, মানে দুটো গাড়ি পাস করতে পারবে, মানে ওই দিক থেকে একটা আসতে পারবে, এদিক থেকে একটা আসতে পারবে, তার বেশি আদারওয়াইজ মানে এখানকার সিস্টেমটাই পুরোটাই অন্যরকম। তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আমরা তো গিয়ে খুবই এনজয় করব। তোমরা কারা কারা আসতে চাও দার্জিলিংয়ে চলে এসো। তো এই যে দেখো, আমরা কিন্তু অলরেডি চলে এলাম দার্জিলিং ম্যাল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা আগে রুমে ঢুকেই আগে চেঞ্জ করে চলে এসেছি। তো তারপর দেখো মিঠাই কিন্তু অলরেডি ঘোড়ার দেখতে পেয়েছে, দেখে ও কিন্তু ঘোড়ার পিঠে অলরেডি উঠে গেছে। তো আরও ভিডিও তোমাদের সাথে পরে পরে শেয়ার করবো। তো এখন এইটুকুই, টাটা।